আয় আয় বটিটা নিয়ে আয় দেখি কপি আছে কি। এইটা এখন ধরেছে বললো বাপি, ছোট ছোট সবাই মিলে
হ্যাঁ,
কাটতে নাই, বঁটি করেই কাট।
খুঁজতে শুরু করেছে।
আর এবার সব গাছেতে কপি ধরে।
ওই ওইটা মনে হয়ে যাবে, একটু পরে পরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
বড় বড়ই আছে
আর ওর থেকে আর বড় আছে কি দেখি না। বেশ ভালোই কপি ধরেছে। এই এখানে সুমিতা দেখা, এটা আরেকটু বড়, এই যে এইটা নিই।
গাছগুলো।
হ্যাঁ এইটা এইটা এই যে এটা বড় আছে।
ওটাই কাটুন, হ্যাঁ ওটাই কাটুন, হ্যাঁ ওর থেকে বড় আছে।
নমস্কার সকলকে স্বাগত জানিয়ে আজকে রান্না বান্না শুরু করছি। আজকে এই যে চলে এসেছি আপনার তিন মূর্তিতে রান্না বান্না করতে। তো এখন কপি তুলবো। বাবার জমিতে বেশ ভালো ভালো কপি হয়েছে, একদম টাটকা তাজা বাবার জমির কপি। এই কপি তুলে অপর্ণা বলছে যে কপি ভাজা খাবে, তো কপি ভাজা হবে, সাথে ক্যালবাট মুরগি মাংস হবে, আর হচ্ছে আমাদের জমিরই লাউ শাক, লাউ শাকে তিল পোস্ত করবো। তো আজকে এই তিন তিনটে রান্না হচ্ছে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর ক্যালবাট মুরগির মাংস কীরকম হয় সেটা আপনাদের দেখাবো এই রান্নাঘরে গিয়ে। আগে কপিটা কাটি, দে দে বটিটা দে, বটি দিয়ে আজকে কপি কাটা হবে।
বাবারে,
পারমিশন নিতে হবে নাকি সুমিতার সাথে?
না না, পারমিশন নিতে হবে না, আমি কেটে দেবো।
জমির মালিক।
না, এখন সুমিতাকে সব বলতে হবে। হ্যাঁ ধর,
হ্যাঁ, ওই জন্যই তো বলে।
এই দেখো সুমিতা, ছোট পাড়ায় নিয়েছি, বড় নিইনি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চলো। কপি পাতাগুলো একদম কচি কচি, জানো সুমিতা?
হ্যাঁ রেখে দিন ভালো করে, কালকে কপি বাটা করবো।
কপি পাতা।
করবো করবো করে করাই হচ্ছে না এখন।
আচ্ছা এই পাতাগুলো রেখে দিচ্ছি, তাহলে এগুলি করবে বাঁটা।
হুম,
একটুখানি চিংড়ি মাছ দিয়ে করবো, অল্প করে একটুখানি চিংড়ি মাছ আনতে বলবো বাবাকে, আরো ভালো লাগে।
চিংড়ি মাছ। হুম,
এই হচ্ছে আমাদের জমির কপির সাইজ, মানে এটাই এখন সব থেকে বড় হয়েছে, এর থেকেও বড় বড় হবে। এই জাস্ট কপি হওয়া শুরু করেছে, তো বেশ সুন্দর বেঁধেছে কপিটা, একদম টাইট। এখন আর দিস নি পেঁয়াজ, আবার কুচিয়ে দেখ কতগুলো হয়, তারপরে আবার দিবি। টমেটোগুলো কাট, তাহলে আলুটা সরু সরু করে কেটে দিবি, আর মাংসের আলুটা কাট, আমি এগুলো কাটবো সরু সরু করে। মাঝে মধ্যে ছুটি ছাটা নিলে মনটা ভালো থাকে। তো কবে থেকে পরীক্ষা রে রিন্টু?
দশ তারিখ চলছে।
ফেব্রুয়ারি দশ তারিখ? ও বাবা, তখন তো আর দিন নেই রে বেশি দিন।
চলেই এলো তো।
পড়তে বসে রাত্রিবেলা। হুম,
রিন্টু ভোরবেলা উঠে পড়ে পরিবেশ, হ্যাঁ ভোরবেলা কিন্তু পড়া, হ্যাঁ হ্যাঁ
শান্ত পরিবেশ, কোনো কথাবার্তা কিছু আওয়াজ ফাজ পাবে না।
এগুলো সবগুলোই তো টমেটো।
তখন পড়াশোনা। কি টমেটো তিনটি কেটে দিয়েছিস?
হুম, ওই যে দুটো,
হ্যাঁ আর দিতে হবে,
তিনটেই তো কেটে দিলাম।
ও দিয়ে দে।
উনান জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে জলের মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কপি। কপিটাকে একটু হালকা করে ভাপিয়ে নেব। একদম কচি কপি, কপিটা খুব বেশি ভাপানোর দরকার নেই, একদম হালকা একটা ভাপ উঠলেই নামিয়ে নিতে হবে। জাস্ট দু মিনিট মতো ভাপালেই হবে। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, ফোড়নে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা, সরু সরু করে আলু কেটে রেখেছিলাম দিয়ে দিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। আলুটা একটু নাড়াচাড়া করে এবার সিদ্ধ করা কপিটাও দিয়ে দিচ্ছি। আলু কপিটা একটু ভাজা হলে ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি পেঁয়াজ। আরও কিছুক্ষণ ভেজে নেবো, আর একটু সময় ধরে আস্তে আস্তে এটা ভাজতে হবে।
কালকের থেকে আজকের উনুনটা কিন্তু ভালো জ্বলছে,
হ্যাঁ, কালকে প্রচুর হাওয়া দিচ্ছিল, আজকে কিন্তু হাওয়াটা কম আছে।
ধরেওছে ভালো। হ্যাঁ,
তারপর কিন্তু উনানে কিন্তু রোজের যদি তুই রান্না করিস না, উনান যে কিছু হ্যাঁ চালু হয়ে যায়, বা যে অনেকদিন অন্তর অন্তর হয় তখনই উনান ওই প্রথম দিন জ্বলতে চায় না।
মানে ওটা একটু এ হয়ে যায়।
সেই যে যেদিন পিকনিক করলাম কত বাপরে বাপরে কি অবস্থা, উনান জ্বলতেই চাইছে না।
হ্যাঁ,
কপি আলু ভাজা হয়ে গেছে, তো তুলে নিচ্ছি। এবার লাউ শাকটা রান্না করব। ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, কাঁচা লঙ্কা। এবার ডাঁটা আর আলু দিয়ে দিচ্ছি। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, উনুনটা জ্বলছে ভালো সুমিতা। এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, ডাঁটা আলু খানিকটা ভেজে নিয়ে এবার আমি শাকটা দিয়ে দিলাম। শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, শাকটা পুরো কমে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো।
ডাঁটার আলু অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখানে সাদা তিল আর পোস্ত বাটা আছে একসাথে দিয়ে দিচ্ছি। সেই লঙ্কা বেটে পোস্তটা তিলটা বেটেছিল বলে ওই জন্য একটু লাল মতো হয়ে গেছে না।
কালারটা ভালো হয়ে গেছে।
লাউ শাক রান্না হয়ে গেছে। আমি নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। এবার মাংসটা রান্না করব। এই হচ্ছে আমাদের ক্যালভার্ট মুরগির মাংস। তো মুরগি আগে থেকেই আমি একদম মাংস তৈরি করে রেডি করে রেখে দিয়েছিলাম। তো আপনারা দেখতে চান না মুরগি কাটা, তো তার জন্য পুরো মাংসটাই শুধু আপনাদের দেখাচ্ছি। এই মুরগির মাংসটা না অনেকটা খাসির মাংসের মতো হয়, একটু শক্ত, আর এটা রাঁধতে অনেকটা সময় লাগে। তো এই মুরগিগুলো বেশ বড় বড় সাইজের হয়, প্রায় এক একটা মুরগি সাড়ে তিন কেজি, চার কেজি, সাড়ে চার কেজি ওজনের হয় মুরগিগুলো। এই মুরগির মাংস একটু চর্বিও হয়, এই দেখুন, এই হচ্ছে মুরগির চর্বি। আর শীতকালে তো এই মুরগিটা খেতে বেশ ভালো লাগে। বাড়ির সবাই বললো যে এই মুরগির মাংস রান্না খাবে আমার হাতে, আর বিশেষ করে অপর্ণা আর সুমিতা। তো অপর্ণা আবার হচ্ছে এই মুরগির মাংস খেতে ভালোবাসে। দিদি ভালো করে রান্না কর আজকে। ঠিক আছে তোরা ওয়েট কর, আমি রান্না করছি। তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে। ফোড়ন হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। মিনিট পাঁচেক মতো পেঁয়াজটা ভেজে নিয়েছি। এবার আমি এই মাংসটা দিয়ে দিচ্ছি।
দিদি রান্না হলো?
তোর জন্য অপেক্ষা করছি, তুই তাড়াতাড়ি আয়, কোথায় গেছিলি?
বুবলু কই দিদি?
গুবলু, গুবলু বাড়িতে, গুবলুকে আনি। এবার দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো। পাঁচ মিনিট ঢাকা দিয়ে দিয়েছি, একটুখানি হোক, তারপরে তো বাকি মশলাগুলো দেবো। লক্ষ্মী, তোর যে জন্মদিন হলো, কই তুই নেমন্তন্ন করলি না আমাদেরকে? ও কালকে কি বলছে জানিস? বলছে আমার জন্মদিন হচ্ছে, এখনো কেক কাটা বাকি আছে। তা কেকটা তাহলে আজকে কেটে ফেল, আমরা এসছি। যে দুটো পিসি এসেছে, কাটবি তা? খাওয়া দাওয়া হলে তোর কেক কাটা হবে, ঠিক আছে? বড় কেক আনতে বলবি বাবাকে। তুই জন্মদিনে নেমন্তন্ন করলি না, লক্ষ্মী পুজোর দিনে লক্ষ্মী হলো আমাদের, এটা কিন্তু ঠিক হলো বল? হুম, তো ক বছর হলো? পাঁচ বছর, পাঁচ বছর, ছ বছর না?
ছ বছর।
ছ বছর। তো দেখ দশ বছরে বড় করে জন্মদিন করবি, ঠিক আছে? আর আমাদের নেমন্তন্ন করবি। ঢাকাটা খুলে দিয়েছি, এবার আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা আর আদা বাটা। আজকে সব বাটা মশলায় হচ্ছে মাংসটা। জিরে বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, সাথে আমি রঙের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এবার উপর থেকে কিছু কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে আমি বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। মাংস থেকে একদম অনেক তেল ছেড়ে গেছে, যেহেতু এটা ছাল সমেত মাংস তাই অনেকটাই তেল বেরিয়েছে। কড়াইতে এই মাংসটা এইভাবে কষে কষে রাঁধতে প্রায় ঘন্টা দেড়েক টাইম লাগে, কারণ এই মাংসটা পুরো সেই একেবারে খাসির মাংসের মতো অনেকটাই সময় লাগে। আরও কিছুক্ষণ মাংসটাকে কষাবো। মাংসটা প্রায় এইটটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভাজা আলুটা দিয়ে দিচ্ছি। প্রায় চল্লিশ মিনিট হয়ে গেল আমি মাংসটাকে কষাচ্ছি এইভাবে। তো আলুটা দিয়ে আরও মিনিট দু তিন কষিয়ে নেব। ওই দুজনে মিলে ধনে পাতা তুলতে গেছিস, যেন অনেক আনিস না, অল্প করে নিয়ে আয়। পাতা পাতাগুলো ছিঁড়ে নে না, গাছ তুলতে হবে না।
ধনে পাতা দিয়ে দিই,
হুম, এই এইগুলোই তুলেছিস, কি হয়ে যায় দে, আর থাকলে দিয়ে দে। আলুর সাথে মাংসটাকে আমি আরো মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখুন মশলাটা পুরো শুকনো শুকনো হয়ে আসছে, কড়ার গায়ে মশলাটা এবার লেগে লেগে আসছে। তো এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা একটু হালকা গরম করে নিয়েছিলাম। কড়াইতে এখনো ঝোল ফুটছে, একদম গরম গরম দেবো।
আমি আমি রুমাল আনিনি।
ভাত দিতে শুরু করে দিই। ওখানে পোস্ত আর হচ্ছে fulkopi bhaja দিয়ে ততক্ষণ খাবে,
নিচে।
জোরে বলো যাবো।
বলছে অল্প বাটি।
অপর্ণাদির আজকে প্রিয় মাংস রান্না হলো।
ইয়েস,
অপর্ণাদির বললে হবে না, সবারই প্রিয়,
সবারই প্রিয়। তবে এই এই মুরগির মাংসগুলো খেতে ভালো লাগে।
সবার প্রিয় মাংস রান্না হয়েছে আজকে। টেস্টের কিন্তু ডিফারেন্স আছে।
অল্প ব্যবসা।
কিন্তু তুই খাবি আজকে,
হুম।
দু পিস হলেও খাবি। দিদি মাংস খাওয়া তুলে দে।
অপর্ণা বললো যে এই মাংসটা খুব খেতে ভালো, ঠিক আছে তাহলে এটাই করা হোক আজকে।
ও রিন্টু, তুমি শাক পোস্ত খাবে তো?
হুম।
বাবা, আমার বাবারা আবার শাক পোস্ত ভালো খায় না, মাছ মাংস একটু পছন্দ করে।
খায় হাসছে ভালো।
এখন এই সময়টা এরমই হয়। আমিও ছিলাম, আমিও ছিলাম এদের সময়, বলো মা, শুধু মাছ খাবো ডিম খাবো, মাংসটা তো পছন্দ করতাম না।
সবজির তরকারিটাই ও খেতে চায়। হুম, মাছ ডিমটাই তো বেশি খেতিস। আর রিন্টুও তো মাসির মতনই হয়ে গেছে, একটু সবজি খেতে চায় না।
আর দিদা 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 দাদু সব এটা ওটা শুধু শাকপালা দাদু নিয়ে এসে দিত, আর রান্না করতে দিদার আমি দিদাকে বলতাম তুমি তাহলে বাঁশপাতা আম পাতা জাম পাতা সব রান্না করো না, সবই তাহলে খাবো। দাদু শুধু আমাকে বোঝাতো যে সবুজ জিনিস শরীরের পক্ষে উপকার, খেতে ভালো।
সবুজ।
আর আমি রাগে রাগে বলতাম। এরপরে আস্তে আস্তে বুঝতে পারবো, সব ঠিক হয়ে যাবে, বলো।
হ্যাঁ
দিদি, এই দিদি,
হ্যাঁ বল বল, কি বলছিস?
তুই এইখানে যখন আসবি শাক পাতা রান্না করবি আর জয়কে শুধু নেমন্তন্ন করবি।
হ্যাঁ ঠিক আছে।
ও শাক ফাক খেতে চায় না তো, ওই জন্য এইখানে এলে খেতে বাধ্য।
ওই দাঁড়া না, জয় রিন্টু সব, জয় রিন্টু সব শিখে যাবে। একটা সময় মাসি এরকম ছিল, এবার শিখে যাবে।
দেখ না, এটা খেয়ে নিয়েছে।
এখন মাসি শাক পাতাই বেশি পছন্দ করে।
আর বাড়িতে হলে বলতো আগে তোলো এখান থেকে, তারপর বসবো আমি।
হুম, ও এই বয়সে বাচ্চারা হয়, আমাদের বর্ণিতাও তো খেতে চাইবে না, বুঝিয়ে বুঝিয়ে। তবে একটা সময় যখন সব বুঝে যাবে তখন নিজেরাই বলবে খাবো বেশি বেশি করে। একদম গরম গরম ঝোল কড়াই থেকে যে তুলে নিচ্ছি।
মা, তোমার পোস্ত খুব সুন্দর হয়েছে, বাপি খাওয়া গেছে।
হ্যাঁ
আর একটু নেবে?
বাবি দেবো একটু বসতো, একটু দিই।
একটু না, বলছে ভাল লাগছে খুব লাউ।
দাঁড়া, কোথায় রাখলাম? এই যে বাপি শাক খেতে ভালোবাসে বরাবর।
আমাদের প্রত্যেক দিন একটা কিছু শাক হবে।
আমাকে একটু দিই। রিন্টু আর জয়কে আগে ঝোলটা দিই। এই যে শাকটা রান্না করেছি, এই লাউ শাকটা ওই দিকে জমিতে বসানো আছে, বাপি বসিয়েছিল, এত সুন্দর লাউ শাকটা হয়েছে। ওইখানটা না মানে কাটার পজিশনটা একটুখানি মানে কি বলবো গন্ডগোল, যার জন্য সকালবেলা বাপি শাকটা কেটে রেখে দিয়েছিলাম আমি রান্না করবো বলে। মা ঝোল দেবো? দিয়ে দিই। আর দু পিস দিই মাংস, দাঁড়া।
যমুনা, আজকে ছুটি স্কুলে?
যমুনা আমাদের ঝোলের জন্য অপেক্ষা করছে।
হ্যাঁ, ও ঝোলের জন্য অপেক্ষা করছে।
না আমাদের বুবলু সুমি মামিকে দিই ঝোল, সুমি মামিকে ভাত দিতে হবে। দাঁড়া, কালকে রাত্রিবেলা বলছে সুমি মামি, সুমি মামি কি করছে? মা তোমাকে বলছিল না?
হ্যাঁ হ্যাঁ
খোঁজ করছিল।
হ্যাঁ খোঁজ করছে সুমি, সুমি মামি কি করছে।
হ্যাঁ, বাবা আমার সঙ্গে কত গল্প গো রাত্রিরে, সব কথা তো বুঝতে পারছি না আমি। হ্যাঁ গো, সে বলেই যাচ্ছে।
নে দু পিস মাংস নে।
দারুণ সুন্দর টেস্ট হয়েছে।
জয়বাবু
হুম।
শুধু সব ঝোল চাইছে, আর মাংসটা কে খাবে বাবা? দু পিস মাংস নাও, ঝোলও তো দেবো। এক পিস আলু দি। হ্যাঁ নাও, ঝোল দিচ্ছি। ওই ঝোলটা এমনি বেশি করে করেছি। ও যমুনা মা কি দেবো? লক্ষ্মী মা আমার, হ্যাঁ কিছু নেবে না?
কিছু নেবো নি।
ও ঠিক আছে, তুমি খাও, তোমার লাগলে আবার দেবো।
বাবরে, ব্যাস থাক থাক।
বাবরে করলে হবে না, আজকে সব ছাড়বো না, ঠিক আছে, খেতেই হবে।
খেতেই হবে।
অপর্ণা মাংস
এই আমার পাতা সব ছিবড়ে পড়ে গেছে, অন্য কিছু দে।
এক পিস, এই হাড় হাড় দিয়েছি দেখ, ওইটা হাড় দিয়েছি দেখ, এইটা দেখ,
হাড় দে না, হাড় দে, হাড় দে। হ্যাঁ, এইটা হেভি দিয়েছে, এই পিসটা হাড় দিয়েছে, হেভি পিস দিয়েছে।
একদম।
এটা ভালো দেখ। খা না, ওরকম রাগ করছিস কেন? দিদির নয় দিতে একটু লেটই হচ্ছে। খাওয়া দাওয়া করে রান্না বান্না তো সবার খুব ভালো লেগেছে। আর আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো রান্না বান্নাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ক্যালবার্ট মুরগির মাংস একবার রান্না করে অবশ্যই দেখবেন, বাজারে পাওয়া যায় ক্যালবার্ট মুরগি। আর যদি রান্না করেন যেভাবে রান্নাটা করলাম ওইভাবে করবেন, আর একটু বেশি সময় নিয়ে কষে কষে মাংসটা রান্না করবেন। কোনো প্রেসার কুকার কিচ্ছু দরকার নেই, কড়াইতেই মাংসটা কষতে কষতে হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মাংসটা রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, টাটা।